হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব, আর মাটির চুলায়, গ্রামের মাটির চুলায় হচ্ছে শীতকালে রান্না করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আজকে আমি মাটির চুলায় রান্না করব। তো পুরো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকুন। তো আমি বাসা থেকে হচ্ছে বা রুম থেকে হচ্ছে এগুলো মশলা টশলা যা লাগবে ওগুলো মাখিয়ে তারপর হচ্ছে ছাদে চলে আসছি। আর ছাদে মাটির চুলায় এটা ধরাই দিছি। তো ছাদে হচ্ছে আমার রান্না করতে ভীষণ ভালো লাগতেছে, কিন্তু প্রথমে হচ্ছে এটার আগুনটা ধরাইতে খুবই কষ্ট হইতেছিল, কারণ একটু একটু বাতাস ছিল আর এখন হচ্ছে পড়ন্ত বিকাল ছিল, তো ভালো করে ধরতে চাচ্ছে না, দেখতেই পাচ্ছেন ধোয়া হচ্ছে, খুব কষ্ট লাগতেছিল। তো আস্তে আস্তে দেখি ফাইনালি ধরাইতে পারি কিনা, একটু ট্রাই করতেছি, ধৈর্য হারা হচ্ছি না। আর এই যে দেখুন আমি মাখিয়ে সব কিছু যা যা লাগবে একদম এভরিথিং দিয়ে তারপর নিয়ে আসছি। ছাদে পানির ব্যবস্থা আছে, তো যা লাগবে শুধু পানি টানি দিয়ে। আর হচ্ছে পিঠাও তৈরি করব। তো আজকে তৈরি করব হচ্ছে ছিটা রুটি পিঠা। তো তার জন্য আমি মানে বাসা থেকে সব কিছু ব্যাটারটা তৈরি করে নিয়ে আসছি, এখানে শুধু পিঠাটা তৈরি করব। তো এখন পড়ান্ত বিকাল, একদম মানে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ছে এরকম একটা সময়। দেখুন ওই যে সূর্য পশ্চিম আকাশে ডুবু ডুবু অবস্থা। তো আর ছাদের থেকে আমাদের মানে চারদিকে এত সবুজ, মানে একদিকে হচ্ছে ধানের ক্ষেত, গাছগাছালি, খুব ভালো লাগতেছে। আর ছাদে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, অনেক ধরনের গাছও আছে। আমিও ছাদে অনেকগুলো গাছ লাগিয়েছি, তো সেগুলো এখন আপাতত বারান্দায় আছে, তো এই ছাদে শিফট করব। যদিও এটা আমাদের ভাড়া বাসা, আমরা ভাড়া থাকি এখানে, তারপরেও মানে এটা আমরা নিজেদের মতো করে খুব মানে সব জায়গায় এটা ইউজ করতে পারি, এইটা ভাল লাগে। তো হচ্ছে ছাদটায় ঘুরিয়ে দেখালাম। আর হচ্ছে শায়ন বেবি, সে হচ্ছে বল নিয়ে খেলতেছে, খুব মজা করতেছে, ওর কাছে এটা পিকনিক মনে হচ্ছে। আর আমিও ওকে একটু পিকনিকের আনন্দ দেওয়ার জন্য আসলে মেইনলি এত কষ্ট করে হচ্ছে ছাদে আসছি, মানে সবগুলো জিনিসপত্র টেনে টেনে নিয়ে আসছি, ভিডিও আমি করতেছি, মানে কি বলবো খুব কষ্ট হচ্ছে, কিন্তু তারপর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবে, জানাবেন। তারপর হচ্ছে ওটা রান্না করতে করতে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তারপর ভাবলাম পিঠাটা বাসায় যেয়ে রান বানাই, আর সায়ানও একটু বিরক্ত করতেছিল। তো হচ্ছে এই যে ছিটা রুটি পিঠা বানানো একদমই খুবই সহজ। তো কড়াইতে একটু তেল ব্রাশ করে দিয়ে আর হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এই যে তৈরি করে নিচ্ছি ছিটা রুটি পিঠা। এই পিঠাগুলো শুধু একটু জাস্টের ভিতরে একটু লবণ দিয়েছি, আর কিছুই না। আর গোলাটাকে এভাবে ছিটিয়ে দিচ্ছি।
মা,
তো হ্যাঁ মা, পিঠা বানাচ্ছি,
মা,
তুমি খাবা পিঠা?
আমি পিঠা খাওয়া।
ও মা পিঠা খাবা? আচ্ছা একটু পরে তোমার জন্য দিয়ে দিব। তো ওই যে সায়ান বেবি বলতেছে মা পিঠা খাবো। তো এই ছোট্ট ছোট্ট আবদার, এই ছোট্ট মুখের কথাগুলো, এই ভা এইগুলোই আমার কাছে।
মা, মা,
হ্যাঁ মা,
কোথায় খাবো?
হ্যাঁ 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 তাই, আচ্ছা এক্ষুনি হয়ে যাবে বাবা, একটু ওয়েট করো।
কোথায় খাবো? বাবা।
তো আমার পিঠাগুলো দেখুন খুব দ্রুত আমি বানিয়ে নিচ্ছি। আর এই পিঠা বানানো খুবই সহজ এবং খুবই সিম্পল। তো আমি এটা খুব দ্রুত বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার অনেকগুলো পিঠা অলরেডি তৈরি করা হয়ে গেছে দেখুন। প্রথমে ভেবেছিলাম এটাকে চিতই পিঠা তৈরি করব, তারপরে আমি পারতেছিলাম না, তারপর ভাবলাম এটা তৈরি করি। তো আমার এই রান্নাবান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।